আমি তো এর আগে কখনো আসিনি, প্রথমবার এলাম আর দেখেই মন জুড়িয়ে গেল। এসব বড় বড় জায়গায় কখনো আসা মানে আমার পক্ষে অন্তত সম্ভব হয়নি।
ও মা গো রানু, তোর খুব ঠান্ডা লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ।
চ ঘুরতে যাব তোকে নিয়ে।
না পরে।
আরে না না চ, আরে ড্রেসটা পরিয়ে তোকে নিয়ে যাব, চল না আমার সাথে।
থাক না, থাক নেই, পরে।
তা চ চ চ চ চ চ চ, আরে বাবা চ না রে।
না, থাক না রে বাবা।
গরম গরম আলুর দম আর রুটি, সাথে আছে ধনে পাতার চাটনি, এক্ষুনি বসিয়ে দেবো। আর সমস্ত স্ট্রিট ডগদের খাবারগুলো রেডি করে ফেলেছি। এই যে সব প্লাস্টিক, সব ভাতগুলো তোলা হয়ে গেছে। এবার মাংসের ঝোল দিয়ে দেবো আর মাংস। এই যে আলমারিটা দেখছেন না, এটা এবারে বড় মেয়ের জন্য কিনেছিলাম, যে আসলে ও জামা কাপড় রাখবে। হাতিবাগানে গিয়ে এই কাপটা কিনেছিলাম, দেখুন ন্যাশনাল ভ্যারাইটি স্টোর্স থেকে। এই কাপটা আমার ভীষণ পছন্দ। এবারে ছোট মেয়েটা ওর বাবার জন্মদিনে এইটা আমায় দিয়েছে, মানে বাবাকে দিয়েছে, আমিই ব্যবহার করি আর কি এয়ার ফ্রায়ারটা। আর বড় মেয়েও সেম জিনিস কিনে দিয়ে গেছে, দুটো এয়ার ফ্রায়ার হয়ে গেছে। অনেক কিছু এখানে করা যায় জানেন তো। ডিমগুলো চলুন ঝটপট সেদ্ধ করে নিই। বাচ্চাগুলো কি তাড়াতাড়ি বড় হয়ে গেল, যখন ছবিগুলো দেখি আর ভাবি ঠিক এরকমই তো ওরা ছোট্ট ছিল। দুই বোন দুই বোনকে খুব ভালোবাসতো, আর বড়টা না ছোটটাকে আগলে রাখতো। ভীষণ ভালো মন ছিল বড় মেয়েটার, আজও আছে দুজনের ভাব, ভগবান যেন এরমই রাখে। হঠাৎ করে এটা দেখে মনে পড়ে গেল, আগে কত ভিডিও করতাম, এখন আর করি কোথায়, ইচ্ছা করে না, মন আর দেয় না। আর এই স্ট্যান্ডটা দেখলে আমার ভিডিও করার কথা মনে পড়ে যায়। আর এই যে এর ছোট্ট একটা পুচকি স্ট্যান্ড, এটা দিয়েও অনেক ভিডিও করেছি। আজকে সন্ধ্যাবেলাটা না একটু অন্যরকম। ছোট মেয়ে হট করে বলল, চলো চলো তোমাদের এক জায়গায় নিয়ে যাব, তাড়াতাড়ি শাড়ি পরো মা। তো দেরি না করে শাড়ি চয়েস করতে লাগলাম, না গেলেই আবার রাগ করবে। এই যে এই শাড়িটা পরবো না কি ভাবছি এই শাড়িটা পরবো, দেখি কোন শাড়িটা পরা যায়। যাক যেটা পছন্দ সেটাই পরবো, দেখি কি পছন্দ করি। এই ব্যাগটা ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু ছোট মেয়ে বলল, মা ছোট ব্যাগ নাও তাহলে সুবিধা হবে। তো যাই হোক এই ব্যাগটাই পছন্দ করলাম, মেয়েই পছন্দ করে দিল, তো এই ব্যাগটাই নেব শাড়ির সাথে। আর হ্যাঁ, বলতে ভুলেই গেছি, বড় মেয়ে এবারে একটা মেকআপ এনে দিয়েছিল। তো আমি তো মেকআপ টেকআপ খুব একটা লাগাই না, লাগে না, হালকা কাজল আর একটু লিপস্টিক। তো যাই হোক এইটাই ভাবছি। দেখুন তো কীরকম মেকআপের কালারটা হয়েছে। ছোটো মেয়ে বললো, মা মেকআপগুলো তো পড়ে থাকে, তুমি ব্যবহার করো। তো চলুন আজকে এটার একটু ব্যবহারও করে নিই। তো রেডি হয়ে গেছি, গাড়িতে বসে পড়েছি আর চলছি একটা নিরুদ্দেশের পথে। না না নিরুদ্দেশের পথে না, ছোটো মেয়ে আমাদের জন্য, ওর বাবা আর আমার জন্য একটা ছোট্ট পার্টি দিয়েছে। যেহেতু ও এখনও সেরমভাবে চাকরি করে না, এখনও পড়াশুনোই করে ব্যাঙ্গালোরে, তো ওর যে মাঝে মাঝে ওদের সিটিং হয়, কাউন্সেলিং হয়, সেখান থেকে এবং কিছু টিউশন থেকে রোজগার করেছে, সেটা জমিয়ে আজকে ও এইখানে নিয়ে এসছে। জীবনে প্রথম আমি এখানে এসছি, কখনো এর আগে আসেনি। তো যাই হোক, ওর বাবা, আমি, ও সবাই মিলে আজকে এখানে এলাম। আর দিদি তো নেই, ওর দিদি চলে গেছে। মোটামুটি আমরা তিনজনই চলে এসেছি এখানে। আর খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর ডেকোরেশন, ভীষণ ভালো, খুব বড় হোটেলটা। তো একতলায় ঘুরে এবার উপরের দিকে যাব। এই যে লম্বা সিঁড়ি, এখানে অনেকেই ছবি তুলছে, পুরো ডেকোরেশন করা রয়েছে ফুললি। আমরাও এখানে অনেক ছবি মানে তুললাম, ভিডিও করলাম, রিলস করলাম। বর্ষবরণের উৎসব চতুর্দিকে মেতে রয়েছে, বাপ আর মেয়ে মিলে ছবি তুলছে, ভীষণ ভালো লাগছে। এগুলোই সব স্মৃতি হয়ে থাকবে আমাদের জীবনের মণিকোঠায়। তো চিন্তা নেই, চলুন আগে বাড়ি। আর এই ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে, পুরো ক্রিসমাসের ডেকোরেশন, অদ্ভুত সুন্দর। এখানেই নাকি সব ছবি, খাওয়ার জায়গায় নাকি কোনো ছবিই নেই। মেয়ে বললো ওখানে নাকি অন্ধকার অন্ধকার। যাই হোক, কি আর করা যাবে, ভীষণ ভালো লাগছে। ও হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি এই জায়গাটার নাম কি। হ্যাঁ, সেটাই আসল, আপনারা উদ্গ্রীব হয়ে গেছেন এই জায়গাটার নাম কি জানার জন্য। এইটা হচ্ছে I T C Royal Bengal, I T C Royal Bengal. আর এই দেখুন লিফট, এবার আমরা লিফটে করে একদম সিধে চলে যাব যেখানে ও বুক করেছে। তো প্রত্যেকটা ঘরে এক একটা নাম। এখানে যে ঘরটায় আমরা যাচ্ছি খেতে সেটার নাম হচ্ছে স্কাই পয়েন্ট। তো চলুন স্কাই পয়েন্টের ভেতরে ঢুকে যাই। এটা হচ্ছে স্কাই পয়েন্টের জায়গা। আর দেখুন কি সুন্দর লাগছে, পুরো কলকাতা যেন দেখা যাচ্ছে, অন্ধকারের মধ্যে যেন আলো মেলা। আর চতুর্দিকে দেখুন গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর লাগছে, সত্যি মনটা ভরে গেল। বাচ্চারা যখন বড় হয়ে যায় না আর বাবা মার দায়িত্ব নিতে শিখে যায়, তখন সত্যি ভীষণ মনটা ভরে যায়। এর থেকে আর কি পাওয়ার আছে বলুন? বাচ্চারা যদি ভালো থাকে তবে একটা বাবা মার কিন্তু সেখানটাই সাফল্য, সেটাই সাকসেস। বাচ্চা যদি মানুষের মতো মানুষ হয়, বাচ্চা যদি বাবা মাকে চেনে। অলরেডি খাবার আসতে শুরু করে দিয়েছে, সব ছোটো মেয়ে অর্ডার করেছে, আমরা কিছুই করিনি, কারণ অত শত নামও জানি না, কি অন্ধকার। ছোটো মেয়ে তাড়াতাড়ি মোবাইলের আলোটা জ্বেলে দিল, বললো নাও মা ভিডিও করো। এগুলো সব স্টার্টারে এসছে। তো চলুন, আজকের রাতটা ভীষণ ভালো কেটেছে। টাটা, দেখা হবে কাল নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।